আপনারা সবাই জানেন যে আমাদের ফিফটিন আগস্ট আসছে স্বাধীনতা দিবস, সে উপলক্ষে আমাদের কোম্পানিতে চলছে এখন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট চলছে। তো তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে আপনারা contact করে আমাদের কোম্পানি ভিজিট করুন এবং মেশিনগুলি আপনারা নিয়ে যেতে পারেন। নমস্কার বন্ধুরা, Creative Industries থেকে আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আজকে আপনাদের সামনে। তো আজকে আমি এমন একটি মেশিনের ব্যাপারে আপনাদের সাথে শেয়ার করব। এই মেশিনটা কিনলে কিন্তু আপনাদের কোনো রকম লস হবে না, ভালো প্রফিট হবে, দামও খুব একটা বেশি না। আর এটা কিন্তু আপনারা পুরুষ বলুন, মহিলা বলুন এবং স্কুল কলেজ গোয়িং যে ছেলেমেয়েগুলো আছে তারাও কিন্তু এই মেশিনটা ইউজ করে ব্যবসা করতে পারবে। তো আজকে দেখাবো হচ্ছে pouchpacking মেশিনের ব্যাপারে আপনাদের সাথে শেয়ার করব। এই মেশিনটি দিয়ে কিন্তু আপনি খুব কম পুঁজিতেই একটা ভালো ব্যবসা করতে পারবেন। যেমন বলুন কুরকুরে, চিপস, তারপরে যেগুলো ড্রাই ফ্রুটস হয়, শ্যাম্পুর প্যাকেট হয়, সেগুলো কিন্তু আপনারা প্যাকেট করতে পারবেন। আপনারা দেখেই থাকেন এগুলো কিন্তু সমস্ত রকম দোকানে আপনারা দেখতে পারেন, মানে শ্যাম্পু, কুরকুরে, ড্রাই ফ্রুট সব রকমের জিনিসগুলো আপনারা দেখে থাকেন। তো আরও অনেক রকমের আপনি প্যাকিং করতে পারবেন। আপনার যে বাড়ির আশেপাশে যেগুলো হোলসেলার দোকান আছে, মার্কেটে যেগুলো মার্কেটিংয়ের দোকান আছে, সেগুলোতেও কিন্তু আপনারা এই pouchpacking করে আপনারা সেল করতে পারেন। তো সেলিং নিয়ে আপনাদের কোনো রকম সমস্যা হবে না, আপনাদের ভালোই সেল হবে। তো এই যে দেখতেই পাচ্ছেন এরকম টাইপের পাউচগুলো যে আছে, এই পাউচগুলো আপনারা বানাতে পারবেন, ড্রাই ফ্রুটসের পাউচগুলো আপনারা বানাতে পারবেন সেই মেশিনটাতে। আর তারপরে যেগুলো ছোট ছোট শ্যাম্পুর হয়, দু গ্রাম তিন গ্রাম শ্যাম্পুর প্যাকেটগুলো কিন্তু আপনারা এই মেশিনে প্যাক করতে পারবেন। আর আপনারা যদি ভেবে থাকেন যে এটার জন্য আপনাকে অনেক বেশি লেবার লাগবে, সে নিয়ে আপনাকে কোনো রকম টেনশন করতে হবে না। আপনি এটা কিন্তু ফুললি অটোমেটিক মেশিন, ম্যানুয়ালের কোনো কাজই নেই, শুধু একটা আপনার স্টাফ লাগবে। তার কারণ হচ্ছে মানে ওই যে জারটা আছে, জারের মধ্যে আপনাকে ওই মশলাটা দেওয়ার জন্য, আর কোয়ান্টিটির যতটা কোয়ান্টিটির আপনি দিতে চান দিতে চান সেরকম একটা প্লেট ওখানে আছে, প্লেটগুলো আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, ওই প্লেটগুলোতে আপনারা সেই পরিমাণে দিয়ে দেবেন, আর পাউচগুলো আপনার একই পরিমাণের পরিমাণ হয়ে বেরোবে। তো এই মেশিনের জন্য কিন্তু আপনাকে খুব বেশি একটা জায়গা লাগবে না, দশ বাই দশের মতন একটা রুম হলেও কিন্তু আপনারা এই মেশিনটা বসাতে পারবেন। মেশিনটা কিন্তু দেখতেই পাচ্ছেন খুব একটা বড় মেশিন না, ছোট একটি মেশিন। এই মেশিনটি দিয়ে কিন্তু আপনি ছোট একটা ঘরে যদি একটা দশ বাই দশের যে জায়গা হয় সেই জায়গায় বসিয়েও আপনি কিন্তু ব্যবসা করতে পারবেন। তো বড় জায়গা আপনার লাগবে না মেশিনটা বসাতে।
আর লাইনের যে বিষয়টা আছে, এটার জন্য কিন্তু আপনাকে এক্সট্রা কোনো কারেন্ট নিতে হবে না। বাড়ির যে আমাদের যে লাইট ফ্যান যেগুলো চলে সেগুলো দিয়েও কিন্তু আপনি মানে সেই রকম কারেন্টই কিন্তু এই মেশিনটাতে ইউজ হয়, মানে ওয়ান ফেসের কারেন্ট দিয়ে আপনারা কিন্তু এটা ইউজ করতে পারবেন। তো বন্ধুরা, এতক্ষণ আমি যেই মেশিনের ব্যাপারে আপনাদের সাথে শেয়ার করলাম সেটা তো ছিল অটোমেটিক
machine, এবং এটার কিন্তু আপনারা ম্যানুয়াল মেশিনও পেয়ে যাচ্ছেন।
ম্যানুয়ালের দাম আপনার মোটামুটি ওই পঁচিশ হাজারের মতন আছে। তো ম্যানুয়াল মেশিনও কিন্তু আপনারা নিতে পারেন, যদি আপনাদের বাজেট একটু কম থাকে তাহলে ম্যানুয়ালটা নিয়েও আপনারা কাজ স্টার্ট করতে পারেন। তো যখন আপনারা আমাদের কোম্পানিতে আসবেন তখন কিন্তু আপনারা দেখতেই পারবেন যে এই মেশিনটা কিন্তু আমাদের কোম্পানিতেই তৈরি হয়, নিজেদের আমাদের ম্যানুফ্যাকচারিং। তো বাইরে থেকে কিন্তু আমরা মেশিনটা নিয়ে আপনাদের সাথে সেল করছি না, সম্পূর্ণ আমাদের নিজেদেরই মেশিন এটা তৈরি হয় এবং যেগুলো র মেটেরিয়ালস থাকে সেগুলোও কিন্তু এই কোম্পানিতেই তৈরি হয়। আর এগুলো হচ্ছে মানে প্যাকেটগুলো আছে কুরকুরে, তারপরে যেগুলো নামকিনের প্যাকেটগুলো আছে সেগুলো কিন্তু আপনারা আমাদের এই কোম্পানি থেকেই পেয়ে যাচ্ছেন। আর র মেটেরিয়ালস নিয়ে তো আপনাকে কোনো টেনশন করতে হবে না, সবসময় আমাদের কোম্পানিতে আসলেই আপনারা পেয়ে যাবেন। আর আপনারা যদি মেশিনটা নেওয়ার পরে ভেবে থাকেন যে এই মেশিনটা আমরা চালাবো কি করে, এই মেশিনের ব্যাপারে তো আমাদের সেরকম কোনো ইনফরমেশন আমরা জানি না, তো সেক্ষেত্রে আমাদের এখান থেকে টেকনিশিয়ান আপনাদের ওখানে গিয়ে আপনাকে ভালো করে ট্রেনিং দিয়ে আসবে। আর গ্যারান্টি ওয়ারেন্টির ক্ষেত্রে আমাদের এখানে আছে পাঁচ বছরের ওয়ারেন্টি আছে, এক বছরের গ্যারান্টি আছে। এই গ্যারান্টি পিরিয়ডে যদি আপনার মেশিনের কোনো রকম সমস্যা হয়ে থাকে তো আমাদের এখান থেকে টেকনিশিয়ান সেটা ঠিক করে দেবে, এবং যদি ঠিক নাও হয়ে থাকে তাহলে কিন্তু আপনাদের কাছে এক্সচেঞ্জ অফার আপনারা পেয়ে যাচ্ছেন। আর আপনারা সবাই জানেন যে আমাদের ফিফটিন আগস্ট আসছে স্বাধীনতা দিবস, সে উপলক্ষে আমাদের কোম্পানিতে চলছে এখন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট চলছে। তো তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে আপনারা contact করে আমাদের কোম্পানি ভিজিট করুন এবং মেশিনগুলি আপনারা নিয়ে যেতে পারেন। এবং আপনারা যদি এই কোম্পানির অ্যাড্রেস সম্বন্ধে কিছু ডিটেলস চান তাহলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা contact করতে পারেন। আমাদের অফিসের অ্যাড্রেস হচ্ছে Siliguri Haider Para, opposite to market complex. আপনি যদি বাসে আসেন তাহলে কিন্তু আমাদের ওই শিলিগুড়ি জাংশনে নেমে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে আমরা আপনাকে ভালো করে অ্যাড্রেস বুঝিয়ে দেবো। সেখানে টোটো, অটো সব কিছু অ্যাভেলেবেল আছে। আপনাদের যদি কোনো রকম সমস্যা হয় আপনারা contact করবেন, আমরা ভালো করে অ্যাড্রেস বুঝিয়ে দেবো। তো বন্ধুরা, এখন পনেরোই আগস্ট উপলক্ষে কিন্তু ভালো অফার পেয়ে যাচ্ছেন আমাদের কোম্পানিতে আপনারা। তো যোগাযোগ করুন ভালো করে আমাদের কোম্পানির নাম্বারগুলিতে। এবং এখানে কিন্তু আপনারা এক রকমের মেশিন পাচ্ছেন না, আপনি অনেক রকমের মেশিন আপনারা এখানে দেখতে পারবেন। শুধু pouchpacking machine পাচ্ছেন না, পেপার প্লেট বলুন, তারপরে যেগুলো স্ক্রাবার packingmachine আছে, আরও অনেক রকমের মেশিন আছে, সেগুলো কিন্তু আপনারা কোম্পানিতে আসলে দেখতে পারবেন। মাত্র পাঁচ হাজার টাকা থেকে কিন্তু আপনারা মেশিন পেয়ে যাচ্ছেন আমাদের ক্রিয়েটিভ ইন্ডাস্ট্রিতে। তো দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু তাড়াতাড়ি কোম্পানিতে ভিজিট করুন, এখানে ম্যাডামরা আছে, আপনাকে কিন্তু ভালো করে সমস্ত রকমের ব্যবসার ব্যাপারে সবকিছু বুঝিয়ে দেবে। তো আজকের জন্য এইটুকুই, আবার দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। নমস্কার।